নমস্কার, আমি আলপনা ধরে NE twenty ফোরে আপনাদেরকে স্বাগত। শিলকুড়ি ক্যাম্প নেতাজি লেনে পূর্ণিমা নাগ মেমোরিয়াল সোসাইটি নামে একটি নতুন সামাজিক সংস্থার শুভ উদ্বোধন হয়। এই উদ্বোধনী সভায় মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইয়াসি সেন্ট্রাল কমিটির সভাপতি শ্রীযুক্ত সঞ্জীব রায় মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সংস্থার শুভারম্ভ হয়। এই উদ্বোধনী সভায় সভাপতিত্ব করেন সোসাইটির স্থায়ী সভাপতি শ্রীযুক্ত পঙ্কজ নাগ মহাশয়। তাছাড়া উপস্থিত ছিলেন সকল সদস্যবৃন্দ এবং Samiran Nag modern English medium school এবং জ্ঞানদীপ বহুমুখী শিল্প চর্চা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সোসাইটির উদ্দেশ্য উল্লেখ করতে গিয়ে সোসাইটির সাধারণ সম্পাদক তথা Samiran Nag modern English medium স্কুলের প্রিন্সিপাল প্রণয় নাগ বলেন যে ওনারা বিগত দু হাজার একুশ ইংরাজিতে এই স্কুল উপহার দেওয়া হয়েছিল এতদ অঞ্চলের শিক্ষার উন্নয়নের উদ্দেশ্য এবং আজ পূর্ণিমা নাগের নামে ওনার জন্মদিনের দিন ওনাকে এই সোসাইটিতে উৎসর্গ করা সম্ভব হলো। সংস্থার মূল উদ্দেশ্য হলো সমাজের সুশিক্ষার প্রচার এবং প্রসার। তাছাড়া এই সংস্থা সময় সময় সমাজের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং কার্যকলাপ চালিয়ে যাবে। সঞ্জীব রায় মহাশয় ওনার সংক্ষিপ্ত বক্তব্যে নাগ পরিবারকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন এহেন একটি পদক্ষেপের জন্য। উনি বলেন, আজ নাগ পরিবার এক উদাহরণ স্থাপিত করেছে এবং পৃথিবীর বুকে আজ ওনারা ওনাদের মা বাবাকে চিরকালের জন্য অমর করে দিলেন। উল্লেখ্য, ওই দিন আমরা স্বজন সংস্থা মেহেরপুরের সঙ্গে যৌথভাবে পূর্ণিমা নাগ মেমোরিয়াল সোসাইটি রাস্তার দুস্থ মানুষের মধ্যে একশো প্যাকেট খাওয়া বিতরণ করে। এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব এবং Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।